29 march 2025 একটা দুর্লভ সংযোগ তৈরি হতে চলেছে। এই দিন কি ঘটবে? এই দিন একই সাথে শনি গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে, তার সাথে সাথে এই দিন চৈত্র অমাবস্যা এবং তারই সাথে সূর্যগ্রহণ, অর্থাৎ একই দিনে এই তিনটে বিষয় পড়ায় একটা দুর্লভ সংযোগ তৈরি ঘটেছে। এবং এই দুর্লভ সংযোগটার যে সময়কালটা রয়েছে, যে শুভ মুহূর্তটা রয়েছে, যে এই সংযোগটা বিশেষ সময়কাল যেটা, সেটা হচ্ছে রাত্রি 8টা বেজে 18 মিনিট। এই সময়কালে কি করবেন? এই রাত্রি 8টা বেজে 18 মিনিট এই সময়কালে আপনার যে বাড়ির মুখ্য দরজা বা প্রধান দরজা রয়েছে, প্রধান দরজার সামনে একটা চারমুখী প্রদীপ আপনাকে জ্বালাতে হবে। সেই চারমুখী প্রদীপ জ্বালিয়ে আপনাকে ভিজুয়ালাইজেশন করতে হবে বা আপনাকে কল্পনা করতে হবে আপনি যে বাঞ্ছিত পদার্থগুলো, যে বাঞ্ছিত জিনিসগুলো, যে বাঞ্ছিত মনোবাঞ্ছাগুলো আপনি মনে মনে পোষণ করছেন অনেকদিন ধরে, সেগুলো পূরণ হচ্ছে না, সেইগুলো আপনাকে ভাবতে হবে। সেই জিনিসগুলো কিন্তু আমার অলরেডি পূরণ হয়ে গেছে বা পূরণ হচ্ছে, এটা ভাবতে হবে এবং আপনাকে কল্পনা করতে হবে। এবং সেটা করতে করতে আপনাকে যে আপনার ইষ্ট মন্ত্র রয়েছে বা গুরু মন্ত্র রয়েছে, সেই গুরু মন্ত্র জপ করতে হবে। এর ফলে দেখবেন আপনার সেই মনোবাঞ্ছাগুলো খুব তাড়াতাড়ি পূর্ণ হবে এবং আপনার লাইফে কিন্তু মিরাক্কেল করবে। আপনি যে যে বিষয়গুলো চাইছিলেন সমস্ত বিষয়গুলোই কিন্তু আপনার সাথে ঘটতে শুরু করবে।